এতদিন জানতাম যে তোমার ক্যাপাসিটি নষ্ট, আনতে তোমার মাথাও নষ্ট।
এই শালি চুপ করে রাখ, কোনো কথাবার্তা কবি না, তুই ঘরে যা বই থাক। থাক, আমি কাজে গেলাম।
যাও কাজে যাও। পাশের বাড়ি নয়ন ভাই সকালে 7টার সময় যায়, রাতে 10টার সময় বাড়িতে আয়। আর তুমি সকালে যাও, দুপুর না হইতে বাড়িতে আয় পারো। তোমার তো কোনো শান্তি পাইলাম না আমি।
এই শালি, আমি তোর সুখ দি না, কারা তোর সুখ দে, কোন নাম তোর সুখ দে শালি?
ঘুম রিশাদ, তোমার যে সুখ, ফ্যানের ক্যাপাসিটারের মতন খালি ডাউন হয়ে যায়, গট গট করে খালি ঘুরে।
দেখ শালি কার দিয়ে কি লাগাইছে, ফ্যানের ক্যাপাসিটি দুর্বল, তোর কোনো চিন্তা করতে হবে না, আমি মিস্ত্রিতে পাল্টাই নিবনি।
তোমার আর ক্যাপাসিটার পাল্টান লাগবো না, আমি পাল্টাই নিমনি। তোমার দেখবার মন চাইছে, তুমি কাজ যাও।
আচ্ছা কাজে গেতাছি।
अभी मजा आएगा ना भिड़ो।
ইস কি শান্তি, তুমি না থাকলে শান্তি জিনিসটা বুঝতামই না। শরীরটা পুরো ঠান্ডা হয়ে গেল গা। মরার বানরের ক্যাপাসিটি এত দুর্বল দুর্বল ঘুরেই না।
ভাবি আপনি কোনো চিন্তা করেন না ভাবি, আমি যতদিন আছি ভাবি আপনার ফ্যান আমি ঘুরাম।
আচ্ছা ঠিক আছে,
আসি ভাবি।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
কাকা ভাই কই যাইতেছে? এখন আমি যাই যাই একটু ভাবির লোক দেয়া সাক্ষাৎ করাই।
কিরে তোমার না কই তুমি? আজকে কাজে যাই নাই? কিরে দিন তো ওগুলো ঘরের ভিতরে কি করে? এই তাড়াতাড়ি বাড়াও।
এই যে এত চিল্লাইতেছ কে? হ্যাঁ জানি তো তোমার একে কামে নিব না, তোমার যে কামের স্পিরিট না, মাইসে তো মাংনা ঠেকা পড়ছে তোমার মাংনা বেতন দেওয়ার জন্য।
দেখ দেখ শালির একটা কথা কথা না, তার আগে শালি ভালো করে উঠে, তুই আমার লাগে এরকম করিস কেন?
আইছে তোমার সাথে ভালো ব্যবহার করবো, তোমার নাকি পূজা করবো আমি? মরার বানর জানি কোনাগার।
কি রে ও আমার ঘরের ভিতরে কি করে? আর বাড়িতে কেউ নাই, তোর কাহিনী কি রে?
এ মরা নির্বংশে কথা কথা ভালো করে কইস, তুই কি খবর চাস? ওই নাকি আমি ঘরে শুয়ে আছিলাম। হ্যাঁ
কি রে আমি কি তোরে তাই কইছি রে? ও চোরের মায়ের বড় গলা, আমি এত কথা বুঝি না। ও আমার ঘরের ভিতরে কি করে তাই ক।
ওই মরার বানর, তুই কি জানোস না তোর ক্যাপাসিটি দুর্বল?
ও আমি জানি আমার ক্যাপাসিটি দুর্বল, কিন্তু আমার ঘরে কে তাই ক।
ওই মরার বানর, তুই কি জানোস না আমার শরীরে কত গরম, তাই ওরে নিয়ে আইছিলাম ক্যাপাসিটার বদলাবার লিগা।
আরে আমি বুঝলাম ও ক্যাপাসিটি বানানো আইছে, কিন্তু লক্ষণ চক্ষণ দিয়ে তো মনে হয় ও মাটি কাটা আসলো।
এই কাকা, কথা বার্তা সেভ করে কয়েন আপনি। আপনি কি দেখে আমার কামলা মনে হয়? আমি একজন ইলেকট্রিক মিস্ত্রি।
এই তুই কেমন ইলেকট্রিক মিস্ত্রি? একটা কে বাসরে পালাইতে তোর নিচ নিচ সব ঘামে পড়ে গেল গা।
ঘামো না, আমার ক্যাপাসিটার যে দুর্বল হয়ে গেছে কি আপনি জানেন না? জংমং ধরে একবার ছাতা পড়ে গেছে, আপনি বুঝেন না? এটা পাল্টাইতে আমার খুব কষ্ট হয়েছে, এই কারণে আমি ঘামে গেছি গা। আর ভাবি, আমি বুঝি না কিছু, আমার কে দেন, আমি যাম গা।
এই মারার বানর, কথা কর বেলা তো ঠিকই কথা কবার পাও, কামের বেলা এক তোলা না। ব্যবসা অনেক পরিশ্রম করছে, ও টাকাটা দিয়ে দাও। ওর ফেনে যে পাওয়ার, 10 মিনিট আমার শরীর ঠান্ডা করে দিছে।
আরে 10 মিনিট ঠান্ডা করে দিছে মানে?
বড় বানর হতে বুঝে না, ফ্যানের বাতাসে বাতাসে।
ওই ভাবি, আমি অত কিছু বুঝি না, আমি কোনো কথা আর শুনি না, কে দেন যাম গা। আর কাকা কে দেন তো।
না, এর নিয়ে তো পারলাম না। আমারে কই কাকা, ওরে কই ভাবি, এগুলোর কাহিনী আজকে আমার ধরতেই হবো। বাইসতে তুমি কোনো চিন্তা করো না, কালকে তোমার কাকি না কাকি না ভাবির কাছে টাকা রাখে দেবো, সকাল 10টার সময় তুমি নিয়ে যাও।
আচ্ছা ভাবি, তাহলে জায়গা কালকে এমনই।
বাইসতে তুমি যে কি এর কাবাসের পাল্টাও, কালকে তোমার রহস্যটা আমি ধরমু।
কি ব্যাপার, তুমি কাপড় চোপড় পিন্ধো কে? হ্যাঁ, এতদিন জানতাম যে তোমার ক্যাপাসিটি নষ্ট, এখন তোমার মাথাও নষ্ট।
এই শালি চুপ করে থাক, কোনো কথাবার্তা কবি না, তুই ঘরে যা বই থাক। আজকে করে হাতে নাতে ধুম, আজকে করে এমন ধরো ধর্ম porokia না porokia করে বাই কর আজকে। আজকে ওর একদিন কি আমার একদিন। দাঁড়াইলাম এই যে।
আল্লাহ, আজকে তো ভাবি পুরো রেডি। কাকা মনে হয় বাড়িতে বাইরে হয়ে গেছে গা। যাই, ভাবির শরীর আজকে গরম, ঠান্ডাটা করি দিয়ে ভাবি আজকে দেখি আপনি একবার রেডি হয়ে আছেন। আজকে তো আপনার শরীর এত শক্ত শক্ত কে, মনে মেলা খাটনি করা মরা নির্বংশা। কাকা ওর তো শরীরের কোনো জোরই নাই। চলেন ভাবি, আজকে আপনার শরীরে পুরো ঠান্ডা করে দিব। ক্যাপাসিটার একবার অঙ্ক করে নিয়ে এসে চলেন, একবার যাবো গা, চলেন।
বাইশটা আজকে তোর হাত না হাতে ধরছি, তুই আজকে কই যাবি?
হে কাকা, কাকা আমি তো টিয়া নিবার আছি, টিয়াটা দেন আমি যাম গা। আমি টিয়া নিবার আছি, আপনি তো কইছিলেন 10টা দিক দিয়ে আবার।
বাইশটা তুমি কোনো চিন্তা করো না, হ তোমার টিয়ে দিমু, মেম্বার হাত দিয়ে তোমার ডেরা দিমু, চল আজকে।
কিরে আকাশ মিয়া, এত তাড়াতাড়ি করে ডাকে নিয়ে আসলা, তোমার কি সমস্যা আমারে খুইলা বলো, আমার হাতে আবার সময় নাই, অন্য একটা সালিশে যাইতে হইব।
মেম্বার সাহেব কি কোনো দুঃখের কথা, ঘরের কথা বাইরে কইতে নাই, তা বড় বলি। ধরুন আপনি একটা ব্র্যান্ডের আইফোন কিনছেন, স্যামসাং এ চার্জ দিয়ে চার্জ উঠে, নোকিয়া চার্জ দিয়ে চার্জ উঠে, সিটি সেল ফোন দিয়ে চার্জ উঠে। মেম্বার সাহেব বিষয়টা কি আপনি ঠিক মতো বুঝতেছেন না?
এত দামি ফোন সব সাথে যদি চার্জ হয় তাহলে তো বিষয়টা ঝামেলা। তুই কি কামা চাইতেছস আমার একটু বুঝাই ক, তোর কথা বুঝতে পারতাছি না।
মেম্বার সাহেব, এই যে আমার বউ ভুয়া মিয়ার লগে porokia করে।
হ্যাঁ, এই ভুয়া মিয়া, তোমার তো খুব ভালো মনে করছিলাম, ঘটনা কি সত্যি? আমার একটু খুলে কও।
শুনেন মেম্বার সাহেব, ঘটনা আপনারা খুলেই কই। ওই যে আমার কাকার বউ, মানে আমার ভাবি, সবসময় গরম লাগাই থাকে। হ্যার ফ্যানের পাওয়ার হইলাম 100 মিটার, এনে হ্যার লাগবো হইলাম গিয়ে 200 মিটার। তাহলে কি হইলো মেম্বার সাহেব? তাহলে বুঝেন মেম্বার সাহেব, আমি একজন ইলেকট্রিক মিস্ত্রি, আমার তো ডাকবই।
अच्छा।
রাহেন মেম্বার সাহেব, এই এলাকার মধ্যে হলো সবচেয়ে বড় ইলেকট্রিক মিস্ত্রি হলাম আমি। আমারে না ডাক দেয়া ওই বুয়ারে ডাক দেয় না, এটা আমি মাইনে নিতে পারি না। আমি এটা সূক্ষ্ম বিচার চাই।
এই নে, তোরা সবাই ইলেকট্রিক মিস্ত্রি, আমার বড় তো সবাই ভাগাভাগি করে নে।
শালা জীবনে যে কি করলাম মামা, এটা ইলেকট্রিক মিস্ত্রি না হইয়া।
হ্যাঁ মামা, ঠিকই কইছো।
দেখতে আসলে সালিশ নিয়ে বইছি, তুমি তোমার ইলেকট্রিক মিস্ত্রি নিয়ে দুঃখ প্রকাশ করা শুরু করছো। সালিশটা শেষ হোক, তারপর তোমার দুঃখ প্রকাশটা শুনি আমি। শোনো আকাশ মিয়া, তোমার দুঃখ প্রকাশ করলা শুনলাম, তোমার বোর্ড দেওয়া শুনলাম, এখন যা কিছু হয়েছে বড় নিয়ে ঘরে যা মিলেমিশে খাওগা। কি করবা এখন, দুঃখের কপাল। তোমার ক্যাপাসিটিটা একটু ঠিক কইরো, তাহলে তো বউ তোকে porokia করবোই মিয়া।
দাঁড়ান মেম্বার সাহেব, আমি আর এই বউ নিয়ে সংসার করে খামো না, কারণ এই বউয়ের 10টা 5টা করে চার্জার লাগে, প্রতিদিন চার্জার পাঠা লাগে। আমার চার্জার কাম হবে না মেম্বার সাহেব, আমি যাই গে, আমি আর সংসার করে খামো না মেম্বার সাহেব, কারণ এই বউ ভালো না।
চিন্তা করে গেলাম। এই বুয়া মিয়া, তুমি তাহলে নিয়ে যাও তোমার বাড়িতে।
না মেম্বার সাহেব, আমি এক ক্যাপাসিটার কয়দিন পালামু? আমি এমনি ভালো আছি, ওবে ক্যাপাসিটার আমার লাগবো না, আমি একবারই পাল্টাই।
এই নুরজুল মিয়া, তুমি তো বড় ইলেকট্রিক মিস্ত্রি, তাহলে তুমি নিয়ে যাও।
না মেম্বার সাহেব, এই নষ্ট ক্যাপাসিটার নিয়ে আমি আর চালু করতে চাই না, আমি এমনি ইলেকট্রিক মিস্ত্রি ভালো আছি।
এই ছোটু মিয়া, সবাই তো গেল গা, এখন তাহলে তুমি লয়ে যাও তোমার বাড়িতে।
না মেম্বার সাহেব, আমি তাহলে মিস্ত্রি আবার মানে, তাহলে এই ক্যাপাসিটার দিয়ে আমি কি করবো? আপনি নিয়ে যান গা।
না, মহা ঝামেলায় পড়ে গেলাম গা। এ কৌশ তাহলে আমি এখন কি করবো? তুমি কিছু একটা কও।
তো মেম্বার সাহেব, পাশে তো আর কারো দেখতেছি না আপনার ছাড়া, চলেন আপনার বাসায় যাই।
বাড়িতে আমার চারটা বউ, তোমার না 5 নাম্বার। চলো, কেউ তো নিল না, আমি নিয়ে যাই বাড়িতে, না যাই চলো।